রাব্বি দাঁড়াও,
যে হাতের ধারে।
জিহাতের কাছে হয়েছে, এ বলে ফেলছে, এই যে উইনার, এখান থেকে 500 টাকা দিয়ে দেওয়ার কে। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে আমাদের ছেলেপেলে নিয়ে একটি গেম নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে শেকল গোদন্তি। গ্রামের ভাষায় বলে শেকল লুকানো। এই যে শেকল গোদন্তি, এই শেকলটা এদের মধ্যে লুকাইব আর একজন একজন করে বলবো, যে বলতে পারে সে 500 টাকা করে পাবে। এই যে ওদের জন্য এখানে টাকা রাখা আছে, এখান থেকে যে বলতে পারবে তাকে 500 টাকা করে দেওয়া হবে, আর যে না পারবে সে কিন্তু কিছুই পাবে না। তো এখন আমরা খেলাটি শুরু করব। না, তুমি প্রথমে থেকে শুরু করো। সবাই যে যে যার কাছে থাকবো সেও মাথা নিচে করবো, যার কাছে না থাকবো সেও মাথা নিচে করবে। এই মাথা নিচে রাখো, তুমি মাথা নিচে রাখো, যার কাছে লুকাইছো। এই যে ওর কাছে, হ্যাঁ হ্যাঁ ওর কাছে না, ও প্রথমে বলবে, মাথা কেউ জাগাবা না। আর তোমার যার কাছে ভালো লাগে তার কাছে লুকাবা, কিন্তু বলা যাবে না, সবাই মাথা নিচে রাখবা। আমরা খেলাটা শুরু করছি। দেখেন এই যে ও লুকাইতেছে, মাথা নিচে থাক, মাথা নিচে। এখন ওর তোমার লুকানো শেষ?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে ও সবার কাছে লুকাইছে। এখন এই ও প্রথমে বলবে, এক নম্বরে দাঁড়াও, তুমি দাঁড়াও, হ্যাঁ কেউ মাথা জাগাবে না। এই যে এখানে 9 জন লোক আছে, এই 9 জনের মাঝে এটা লুকানো আছে শেকলটা। আর এই ও বলবে।
রাব্বি।
রাব্বি হয়েছে? হয় নাই, তুমি বসো।
না, হয় নাই।
এই কার কাছে তুমি দাঁড়াইলে কেন? বসো। এই যে ওর কাছে, বসো বসো। হয় নাই, প্রথমে ফেল করছে, ও বলতে পারে নাই, জিহাদ বলতে পারে নাই। এখন আবার দ্বিতীয় ব্যক্তি, আবার লুকাও। হ্যাঁ, এবার ওর কাছে লুকাবা, এবার এই ওর কাছে লুকাবা না, ওই ওর কাছে, ওর শুধু বলবে। এবার ওর কাছে লুকাবা না, ও দাঁড়ায় বলবে, ওরে ছাড়া সবার কাছে লুকাও। হ্যাঁ করো করো। দর্শক দেখেন আমাদের কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, দেখেন আমরা এই জন্য সিঁড়িতে নিছি, প্রচুর বৃষ্টি ধরতেছে, তো এই জন্য আমরা এই গেমটা এখানে শুরু করলাম সিঁড়িতে। শেষ। এবার তুমি দাঁড়াও।
রানা।
কার নাম বলছে? রানা। রানার কাছে আছে?
না।
রানার কাছে নাই। এবার রাব্বির কাছে। হয় নাই, বসো। হ্যাঁ লুকাও লুকাও, খুব দ্রুত করো। আর সুন্দর আস্তে আস্তে তাড়াহুড়ো করো না, বোঝা যাচ্ছে না, আমার ভিডিওতে যাতে বোঝা না যায়। সুন্দর করে মাথা নিচে। যে কে হয় 500 টাকা নিতে পারে, দুইজন কিন্তু চলে গেছে অলরেডি, 500 টাকা নিতে পারে নাই। এখন তৃতীয় নাম্বার ব্যক্তি 500 টাকা নিতে পারে কিনা। এই তুমি দাঁড়াও দাঁড়াও, তুমি বলো কার কাছে আছে এই শেকলটা, বলতে পারো কিনা? দেখে ভাইবা চিন্তা দেখো কার কাছে আছে, কেউ মাথা জাগাবা না।
বলে।
বেলায়েতের নাম বলছে, বেলায়েতের কাছে আছে? নাই। কার কাছে শেকল? তোমার কাছে। এবার বসো বসো বসো, সবাই বসো। এবার আবার ওর কাছে লুকাবা না।
আচ্ছা।
হ্যাঁ লুকাও।
বলতে পারে না এখনো 500 টাকা কেউ নিতে পারে নাই। 500 টাকার চোখ কেউ দেখতে পায়নি এখনো। সবার কাছে লুকাও, কার কাছে শেকল আছে সেটা বলা খুব মুশকিল, কারণ তিনজনের এখনো একজন পারে নাই। এই যে এখানে 500 টাকা রাখা আছে, তুমি যদি বলতে পারে তাহলে এখান থেকে 500 টাকা দিয়ে দিবে। হ্যাঁ, মাথা নিচে রাখো। দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি বলো কার কাছে আছে। এই মাথা নিচে রাখো, দেখা ভালো করে এই যে এদিক ওদিক সব দিকে মিলাই দেখো কার কাছে আছে। বলতে পারলেই 500 টাকা পেয়ে যাবা।
রাব্বি।
রাব্বির কাছে আছে? নাই, বলতে পারে নাই। বসো, কার কাছে শেকল? এই যে তোমার কাছে, বসো। আমি তো ভিডিও কাছে কাছে সুন্দর করে দাও। মাথা নিচে, এই ছোট মাথা নিচে, এই যে কাছে দাও, খালি রোহান কাছে দাও না। আর কাছে, আর কাছে, আর কাছে, আর কাছে। বাস, তুমি সরো, তুমি এদিক চলে আসো। এই রোহান দাঁড়াও, তুমি এদের মধ্যে কার কাছে শেকলটা লুকানো আছে বলতে পারবা? দেখো বলতে পারো কিনা। এই কোনো শব্দ হবে না, যদি বলতে পারো তাহলে এই যে এখান থেকে 500 টাকা পেয়ে যাবা। দেখো চিন্তা করে দেখো কার কাছে আছে, বলতে পারো। সবাই মাথা নিচে। রোহান মনে হয় পেরে যাবে, ও খুব চিন্তা ভাবনা করতেছে। দেখো কার কাছে মনে হয় শেকলটা আছে, বলতে পারো কিনা। বেলায়েত আছে? নাই, পারো নাই, পারো নাই। বসো বসো।
ঠিক আছে।
আচ্ছা কার কাছে শেকল, কার কাছে? এই জোর কাছে। নাও। আচ্ছা তাড়াতাড়ি করো, ভিডিওটা না দেখা যায়, সুন্দর করে। লুকাও, ওই তোমার পাশে লুকাও। হ্যাঁ, ওই সামনে লুকাও। রানার কাছে না, বেলায়েতের কাছে, ওই উপরে দুজন। সুন্দর সুন্দর, খুব সুন্দর হইতেছে। দাঁড়াও রানা দাঁড়াও, দেখো এবার চিন্তা ভাবনা করে বলো এই 9 জনের কার কাছে আছে।
রাব্বি।
রাব্বি হয়েছে? হ্যাঁ নাই। দাও, সুন্দর। যাবে সবার কাছে দাও। মাথা নিচে যাবে, লুকানো শেষ। তুমি দাঁড়াও, এবার তুমি চিন্তা ভাবনা করে বলো কার কাছে আছে। দেখো কেউ মাথা জাগাবা না।
এ নাই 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 রাব্বির কাছে।
হয় না, কার কাছে শেকল? এ রাব্বির কাছে। হয় না, এবার হয় নাই। রাব্বির নাম 3-4 জনে বলছে, কিন্তু যখন দিছে তখন কেউ বলে নাই। দাও, এখন একজনই বলতে পারে নাই, আর বাকি মাত্র লোক আছে মাত্র তিনজন। এখন দেখা যাক তিনজনে কেউ বলতে পারে কিনা। বেলায়েত দাঁড়াও, বেলায়েত দাঁড়ায় থাকো, বেলায়েত দাঁড়াও, তুমি আগেই বলো না। দেখো দেখো কার কাছে আছে, মাথা নিচে করো। দেখো এদের মধ্যে কার মধ্যে আছে, দেখো বলতে পারো কিনা। বলতে পারলে তুমি 500 টাকা।
আমার কাছে।
ওই যে পাশাপাশি ছিল কিন্তু হয় নাই। রাব্বির কাছে তো একটু আগে দিছে, তুমি একটু ঘুরায় ফিরায় বলবা না।
আমার কাছে।
হ্যাঁ দাও দাও, এই দেখা যায় কেন, তোমারটা লুকাও, মাথা নিচে করো। রাব্বি চিন্তা ভাবনা করে দেখো বলতে পারো কিনা। মহিউদ্দিন তোমারটা যেন বুঝতে না পারে, ওর কাছে দাও। হ্যাঁ দেওয়া শেষ। এখন রাব্বি দাঁড়াও,
যে হাতের ধরে।
জিহাতের কাছে হয়েছে। এ বলে ফেলছে, এই যে উইনার, এখান থেকে 500 টাকা দিয়ে দেওয়ার কে। দর্শক এই দেখেন, একজন মাত্র একজনে বলতে পারছে, আরো একজন লোক বাকি আছে, ওই যে ও 500 টাকা পেয়ে গেছে। বসো বসো বসো, লুকাও, মাথা নিচে। একজন কিন্তু অলরেডি 500 টাকা পেয়ে গেছে।
দেখা দেখা শেষ।
হ্যাঁ।
দাঁড়াও, চিন্তা ভাবনা করে তারপর বলো। ও কিন্তু 500 পেয়ে গেছে তোমার পাশের জন। এখন তুমি 500 পেতে পারলেই রানার কাছে হয়েছে।
রানা। জিরা। এই যে কেন যাই করে যাই করে।
এই যে ওর কাছে হয় নাই, সর্বশেষ ওর কাছে ছিল, কিন্তু এই 9 জন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি পেয়ে গেছে 500 টাকা। আমার এই টাকাগুলা কেউ নিতে পারলো না। আমি ওদের জন্য সবার জন্য আনছিলাম, কিন্তু কেউ নিতে পারে নাই। এখন এই একজন ব্যক্তি, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এই যে ও একজন ব্যক্তি পেয়ে গেছে। তো ওদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে সবার জন্য 10 টাকা করে। তো আর ও একমাত্র ব্যক্তি যিনি 500 টাকা পেয়েছেন।